আইসক্রিম বেচে আধপেটা খেয়ে ফুটবলের স্বপ্ন, বিশ্বকাপে ব্রাজিলের নায়ক রাজমিস্ত্রির ছেলে। রিচার্লিসনের সাইড ভলি বুঝিয়ে দিয়েছে ব্রাজিলের ফুটবল দেখতে কেন রাতের পর রাত জেগে থাকেন ফুটবল প্রেমীরা। ৯ নম্বর জার্সি গায়ে ব্রাজিলের হয়ে এর আগেও অনেক ফুল ফুটিয়েছেন তিনি। বিশ্বকাপের শুরুর ম্যাচে কাতারের মাঠে তিনি জাদু দেখিয়েছেন, পায়ে বল নিয়ে লিখে ফেলেছেন ইতিহাস। ব্রাজিলের রিচার্লিসনের সাইড ভলিতে অনবদ্য দ্বিতীয় গোলটির কথা রাত জাগা ফুটবল প্রেমীরা মনে রেখে দেবেন অনেকদিন। খেলার বয়স তখন ৭৩ মিনিট। বক্সের মধ্যে থাকা রিচার্লিসনকে প্রায় ঘিরে রেখেছেন সার্বিয়ার তিন ফুটবলার। বাদিক থেকে ভিনিসিয়াস জুনিয়রের ক্রসে বক্সের দিকে ভেসে আসা বলটা মাটিতে পড়তে দেননি রিচার্লিসন। প্রথম ছোঁয়ায় বলটা নিজের সামনে একটু তুলে নেন, তারপরে অসামান্য সাইড ভলিতে জড়িয়ে দেন জালে। বিশ্বকাপ খেলতে নেমে প্রথম ম্যাচে রিচার্লিসনের এই গোল বুঝিয়ে দিয়েছে ব্রাজিলের ফুটবল দেখতে এখনো কেন রাতের পর রাত জেগে থাকেন ফুটবল প্রেমীরা। ঘটনাচক্রে সেই ম্যাচের ৬২ মিনিটে ব্রাজিলের প্রথম গোলটিও দিয়েছিলেন তিনি। সার্বিয়া ম্যাচে ব্রাজিলের দুই গোলের নায়ক রিচার্লিসনের বয়স মাত্র ২৫ বছর। ৯ নম্বর জার্সি গায়ে ব্রাজিলের হয়ে এর আগেও অনেক ফুল ফুটিয়েছেন তিনি। চলতি মৌসুমে ৭ ম্যাচে তার গোল সংখ্যা ৯। ব্রাজিলের কোচ বলেন, রিচার্লিসন নাকি গোলের গন্ধ পান, তাকে আটকানো কঠিন। ব্রাজিলের এই তরুণ তুর্কি কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মাননি, বরং তার ছেলেবেলা দারিদ্র্য শীর্ণ। গরিব পরিবারে চরম অর্থকষ্টের মধ্যে বেড়ে উঠতে হয়েছে তাকে। রিচার্লিসনের জন্ম ১৯৯৭ সালে ব্রাজিলের নোভা ভেনেসিয়া শহরে। বাবা পেশায় রাজমিস্ত্রি, মা আইসক্রিম বিক্রি করে সংসারের খরচ চালাতেন। কখনো কখনো আইসক্রিম নিয়ে বেরিয়ে পড়তে হতো বাড়ির বড় ছেলে রিচার্লিকেও। রিচার্লিসনরা ৫ ভাই বোন, বড় হিসাবে তার উপরে দায়িত্ব বরাবরই ছিল বেশি। সংসারে নিত্য অভাব, কোনো কোনো দিন আধ পেটা খেয়ে শুয়ে পড়েছেন তারা। চোখে শুধু একটাই স্বপ্ন, ফুটবল। একটি সাক্ষাৎকারে রিচার্লিসন জানিয়েছিলেন, ৭ বছর বয়সে তার বাবা তাকে প্রথম এনে দিয়েছিলেন ফুটবল। বাবার দেওয়া সেই উপহার পাথেয় করেই বড় হয়েছেন তিনি। ছোটবেলা থেকেই ফুটবল খেলতেন চুটিয়ে, খেলতে খেলতে ভুলে যেতেন যাবতীয় অভাব অনটনের কথা। রিচার্লিসনরা ব্রাজিলের যে এলাকায় থাকতেন সেখানকার পরিবেশ খুব একটা শিশু বান্ধব ছিল না। মাদক পাচার থেকে শুরু করে বেআইনি নানা ব্যবসা চলত দিনভর। তার বন্ধুরাও বেআইনি মাদক পাচার চক্রের সঙ্গে যুক্ত ছিলেন, যার ফলে বড়সড় বিপদের মুখে পড়েছিলেন ব্রাজিলের এই ফুটবলার। সাক্ষাৎকারে রিচার্লিসন বলেছেন, আমার বন্ধুরা প্রায় সকলে নিষিদ্ধ মাদক বিক্রি করত, কারণ তাতে কম সময়ের মধ্যে অনেক টাকা রোজগার করে ফেলা যায়। কিন্তু এটা যে ঠিক নয় সেটা আমি বুঝতে পেরেছিলাম। ওরা মাদক বিক্রি করত আর আমি বিক্রি করতাম আইসক্রিম, চকলেট। গাড়িও পরিষ্কার করেছি, কারণ আমি সৎ পথে রোজগার করে মাকে সাহায্য করতে চেয়েছিলাম। মাদক পাচারকারী বন্ধুদের সঙ্গে মিশতে মিশতে কিভাবে বিপদে পড়েছিলেন রিচার্লিসন নিজেই তা জানিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী একবার বন্ধুদের সঙ্গে খেলার সময় ১৪ বছরের রিচার্লিসনকে ধরে ফেলেছিলেন এক মাদক পাচারকারী। তার মাদক চুরি হয়ে গিয়েছিল। ওই পাচারকারী ভেবেছিলেন চোর রিচার্লিসনই। কিশোর ফুটবলার মাথায় পিস্তলও ঠেকানো হয়েছিল সেদিন। অতীতের সেদিনের কথা স্মরণ করে রিচার্লিসন বলেছেন, সেই মুহূর্তে খুব ভয় পেয়ে গিয়েছিলাম। একবার যদি পিস্তল চালিয়ে দিত সব শেষ হয়ে যেত। ও আমাকে বলেছিল আর যদি আমাকে আর আমার বন্ধুদের রাস্তায় খেলতে দেখে তাহলে মেরেই ফেলবে। সেটা বলে অবশ্য ছেড়ে দিয়েছিল। রিচার্লির বাবা তাকে ফুটবলার হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। শত অভাবের মাঝেও ফুটবলকে তিনি তাই হারিয়ে যেতে দেননি। রাস্তায় খেলতে খেলতে একসময় রিচার্লির পায়ের জাদু চোখে পড়ে স্থানীয় এক শিল্পপতির। সেখান থেকেই ইতিহাসের শুরু। সেই শিল্পপতি কিশোর রিচার্লিকে নতুন একজোড়া বুট কিনে দিয়েছিলেন, নিয়ে গিয়েছিলেন আমেরিকা মিনেরো নামের একটি দ্বিতীয় ডিভিশনের ক্লাবে। সেখান থেকে রিচার্লির উত্থান শুরু। পরে ডাক পান ইংল্যান্ডের ওয়াটফোর্ড ক্লাবে।
আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ওয়াটফোর্ড থেকে এভারটন ক্লাবে যান রিচার্লি। 2022 সালে তাকে 6 কোটি পাউন্ড খরচ করে কিনে নিয়েছে টটেনহাম। সাফল্য সহজ ছিল না। একসময় ইউরোপের একের পর এক ক্লাব তাকে ফিরিয়ে দিয়েছিল। ফুটবল ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিলেন। রিচার্লির কথায়, আমার হাতে এত আঙুল ছিল না যে গুনব কত ক্লাব আমাকে ফিরিয়ে দিচ্ছে। ফুটবল ছেড়েই দেব ভেবেছিলাম। বর্ণবৈষম্য থেকে শুরু করে পুলিশি জুলুম, অবিচার, মাঠের বাইরে নানা সময় মুখ খুলতে দেখা গিয়েছে তাকে। 2020 সালে উরুগুয়ের বিরুদ্ধে ব্রাজিলের 2-0 জয়ে একটি গোল করেছিলেন রিচার্লি। তবে সে এলাকায় বিদ্যুৎ সংযোগ ছিল না জানিয়ে তিনি প্রকাশ্যে বলেছিলেন, বিদ্যুৎ না থাকায় আমার গোল তো এখানকার মানুষ দেখতেই পাবেন না। আশা করি এই সমস্যার সমাধান শীঘ্রই হবে। মাঠে হোক বা মাঠের বাইরে, নানা বিষয়ে বরাবরই ঠোঁট কাটা ব্রাজিলের রিচার্লি। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে এখন তিনি বিশ্বকাপের নায়ক। তার সাইড ভলি নিয়ে চর্চা থামতেই চাইছে না। ব্রাজিল নিয়ে বিশ্বকাপের প্রত্যাশার পারদ এক রাতে চড়িয়ে দিয়েছেন রিচার্লিসন। তাকে কুর্নিশ জানাচ্ছেন আপামর ফুটবল প্রেমী।